শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে আটটা তেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আমার বোন এই যে সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপরে ও এই যে জল ভরা শুরু করে দেয়, কারণ এই কাজটাও এগিয়ে রাখতে হয়, না হলে অনেকটাই অসুবিধা হয়। বোন স্নানে যাওয়ার সময় মাকে বলতে হবে যে মা কেতলিতে একটু জল ভরো, গরম করতে বসাও। সেই জন্য মায়ের কষ্ট বুঝেই বোন নিজে নিজে এগুলো করে, জল ভরে নেয়, কেতলিতে জল ভরে নিল, তারপরে বোতলেও জল ভরে নিল। আমি মুখ ধোবো সেই জন্যই আর কি, বোতলতে ধুতে অনেকটাই সুবিধা হয়। তো জল ভরে নিয়ে তারপরে চলে আসলো, এই যে জলটাকে গরম করতে বসিয়ে দেবে। জলটা গরম হয়ে গেলে তারপরে বোন স্নানে যেতে পারবে। আর এইদিকে হচ্ছে আমি তো দেরি করে ঘুম থেকে উঠি, কারণ মায়ের সকালের অনেক কাজ থাকে। সকালে বাসি ঘর দোর মুছা থেকে শুরু করে সেগুলো তা তোমাদের সাথে শেয়ার করি না। সকাল থেকে মানে অনেকটাই টাইম লাগে সকালকার কাজগুলো করতে। যদিও বাসনগুলো রাত্রে মেজে রাখে, মানে খাবার বাসনটা, কিন্তু তবু ঘর ঝাড়ু থেকে শুরু করে ঘর মোছা থেকে শুরু করে পুজোর সবকিছু গুছিয়ে নিতে নিতেই অনেকটাই। আর একা মানে হাতে সবকিছু করা, বুঝতে তো পারো, কারণ বোন তো শুধু এইটুকুনি কাজটাই করতে পারে, তবুও মায়ের অনেকটাই মানে হেল্প হয়, না হলে এগুলো তো মাকেই করতে হতো, তাই না? এই যে জলের বোতলে জল ভরে রাখা, ব্রাশে কলগেট ভরিয়ে ব্রাশটা টেবিলে রাখা, তারপরে হচ্ছে সবকিছু গুছিয়ে রাখা, এগুলো সময় লাগে, সময় সাপেক্ষ। যদিও মা তাড়াহুড়ো করে কাজ করতে পারে না, ধীরে ধীরে করে করতে হয়। তো নিজেদেরকেই অনেক।
এই মাত্রই উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। আজকে না উঠতে একটু দেরি হয়েছে, কারণ কি বলতো, মানে অনেক কাজ থাকে তো, সেগুলো মা মানে ঠাকুর ঘরে গিয়ে করেছে। তারপরে হচ্ছে বৃষ্টি হলে যা হয়, উঠোনটা আমাদের পুরো শিউলি পড়ে গেছিলো, তো সেটা মানে ঠিকঠাক করলো। এরকম করতে গিয়ে আমার আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। উঠে ব্রাশ করা করে এসেই ঘরে বসেছি, তো মা খাবার আনছে। আর আজকে তো একাদশী, তো আজকে হচ্ছে দু জায়গায় রান্না বান্না করা হবে। আর হচ্ছে মানে বৃষ্টির কথা তোমাদের কি বলবো, সকালবেলা বৃষ্টি হলো বুঝলে তো, সকালবেলা বৃষ্টি হলো, একটা জামা কাপড় শুকোচ্ছে না, মায়ের শাড়ি শুকোচ্ছে না, মানে কি যে অবস্থা। তাও তো তোলা শাড়িগুলো নাচের জন্য মানে বের করে পরতে পারছে। মা আজকে একটা তোলা শাড়ি পরেছে, মানে ওই শাড়িটা মানে বেশি পরে না বাড়িতে, তোলা তোলা করেই পরে, শাড়িটা ভীষণ ভালো তো সেই জন্য তো তোলা শাড়ি পরতে হয়েছে। এই যে আজকে জামা কাপড় কি পরবো সেগুলো না, মানে এক্সট্রা এক্সট্রা জামা থাকলেও কি যেগুলো দরকার, যেমন আমার পা ব্যান্ডেজের এগুলো তো দু সেট করেই মানে খুবই প্রবলেম হয়ে যায় বৃষ্টি হলে। তো রোদ্রুটা উঠলে না অনেকটা ভালো হয়। তো এই যে মা আমাকে এখন খাবার দেবে, খাবার খাবো, ওষুধ খাবো, তারপর আবার বিছানাতে উঠবো। এইদিকে রান্না বান্না দুই জায়গায় করবে, রান্না বান্না বসাবে, সারাদিন কি করছি না করছি সাথে থাকবো।
আর নিয়ম সেবা থেকে আজকে থেকে শেষ।
হ্যাঁ, আর নিয়ম সেবা তো আজকে থেকে সমাপ্ত হলো আর কি।
হ্যাঁ, না কালকে থেকে হবে, আজকে একাদশী।
কালকে থেকে মানে আজকে তো একাদশী, আজকে মানে তেল হলদি তো এমনিতেই চলে না একাদশীর দিন। তারপর কালকে হচ্ছে মানে কালকের ভিডিওটা বলবো না তো, মানে তোমাদের বলবো না যে কালকে কি কি করা হবে, সেটা কালকের ব্লগেই তোমরা দেখতে পাবে। তোমাদের তো অবশ্যই।
এদিকে বোনের স্নান হয়ে গেছে। বোন আজকে স্নান করে এই জামাটা পরেছে, কারণ জামা কাপড় শুকোচ্ছে না। বৃষ্টি হলে এটা একটা মানে খুব কষ্ট হয়, জামা কাপড় শুকোয় না, মানে তোলা জামাগুলো বের করে পরতে হয়। তো বোনের জামাও শুকোয়নি, সেই জন্য বোন এই জামাটাই পরলো যে না আজকে এই জামাটাই পরতে হবে, কিছু করার নেই। তো ওই যে চুলে চিরুনি করছে, চিরুনি করে মায়ের হাতে হাতে টুকটুক করে যতটুকুনি পারবে করে দেবে। আর আমার স্নান করতে দেরি হয়ে যায়, কারণ কি মায়ের সব কাজ হয়, তারপরে তো আমি চান মানে স্নান করব, আমি চাইলেও তো আগে স্নান করতে পারবো না, তো সেই জন্যই আর কি আমার স্নানে দেরি হয়ে যায়। তো বোন আবার বাবার সাথে একটু কথা বলছিল, বাবা দোকান থেকে এই মাত্রই এলো, তো সেই জন্যই কথা বললো। এদিকে ছাদেতে কিছু মেলাই যাচ্ছে না, তো বোন বলছে যে তুমি ঘরেই জামা কাপড় এর উপরে ওর উপরে মেলে ফ্যানটা দিয়ে রাখো, ওইভাবেই শুকোতে হবে, কিছু তো করার নেই, কারণ জামা কাপড় তো দরকার, তাই না বলো তো। এদিকে হচ্ছে দেখো বোন বসে বসে গিয়ে ভালোবাসার উপহার নিয়ে এলো। চলো তোমাদের আহ দেখাই কি এসেছে। পার্সেল এসেছে একটা, বুঝলে তো। তো পার্সেলটা বোন নিয়ে আসলো, আহ মানে বোন বসে বসে গিয়েই নিয়ে আসলো, কারণ গাড়িটা হচ্ছে ওর পাশে ছিল না, সেজন্য গাড়িতে উঠতে পারলো না, সেই জন্যই আর কি বারান্দা থেকেও আনা যায়। তো বাবা ছিল বাড়িতে, তাই বাবা একটু এনে দিল। আর বোন ওই ঘর থেকে গিয়ে বাবা বললো তুমি থাকো বসে, আমি গিয়ে এনে দিচ্ছি। তো বোনই হচ্ছে বললো দাঁড়াও বাবা আমি হচ্ছে যাই। তো দেখো কত সুন্দর হয়েছে, তাই না? এটা কি এসেছে বলো তো? এটা হচ্ছে বেড কভার এসেছে। কাকিমণি আমাদেরকে মানে আমাদের খুবই ভালোবাসে, সেই কাকিমণি এটা মানে দিয়েছে। কাকিমণি জানে যে আমাদের বেড কভার সেরকম নেই আর কি, তো সেটা ভেবেই কাকিমণি হচ্ছে কত সুন্দর একটা বেড কভার পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে বালিশের কভার, বালিশের কভারটা যেমন বেড কভারটা একদম সেম, খুব সুন্দর কিন্তু। সাদার মধ্যে সবুজ কালারটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে বোন বলছে এই ফুলটাই বেড কভারেই থাকবে, যেহেতু বালিশের কভারে আছে, তো দুটো বালিশের কভার আর বেড কভার খুবই সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। পুরো কটন জানো তো, এত হালকা আর খুবই সুন্দর এসেছে। বোন বলছে দিদিভাই দেখ একদম কটন আর খুবই হালকা আর খুবই ভালো, এটা কাচতেও না মানে কষ্ট হবে না। কিছু কিছু বেড কভার আছে দেখবে খুব ভারী, আর হচ্ছে এটা ভীষণই হালকা পাতলা, আমাদেরও তোলা মেলা এগুলো করতেও কষ্ট হবে না। তো কেমন লাগলো জানিও। তো আমার বোন বলছে দিদিভাই আমি ভেবেছিলাম আজকালের মধ্যে বেড কভারটা চেঞ্জ করব, মানে যেটা পাতা ছিল অনেক কয়েকদিনই হয়েছে, আর আমাদের এই ঘরে না ওঠা বসাটা বেশি হয় সেই জন্যই আর কি। তো আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, একাদশী রান্না হয়ে গেছে। এখানে মাসকলাইয়ের ডাল আর আলু ভাজা করেছে আমার আর বাবার জন্য, আর একাদশীর শ্যামা আর তরকারি করেছে। ওইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, আজকে তো আর মানে সেদ্ধ অন্ন হয়েছে আমার আর বাবার জন্য। তো দেখো বেড কভারটা পাতার পরে কত সুন্দর লাগছে, অবশ্যই তোমরা জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে। আমার বোন বললো যে যাই হোক আজকে আমি ভেবেছিলাম বেড কভারটা চেঞ্জ করবো, আর আজকেই ভালোবাসার গিফটটা আমাদের চলে এসেছে, বেড কভারটা চলে এসেছে, বেশ ভালোই হয়েছে। তো বোন পেতেও নিয়েছে, আর এত সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। বোনেরও ভীষণ মানে।
এই বোন, সন্ধ্যাবেলা কি টিফিন?
বল। শ্যামা।
ও একাদশীর জন্য শ্যামা। আচ্ছা, বোনে যে এখন শ্যামা টিফিন করছে। আর দেখো বালিশের কভারটা না, মানে বালিশে লাগানোর পরে কি ভালো লাগছে দেখতে, তাই না? আর যে কোনো কিছুই দেখবে নতুন জিনিসের দেখতেই কিন্তু একটা আলাদা সৌন্দর্য, তো বেশ ভালো লাগছে। আর মা আমাকে গাড়িতে বসিয়ে দেবে, গাড়ি ঠিক করছে। তো বোন এদিকে একাদশীর জন্য সন্ধ্যাবেলা আজকে এটাই টিফিন করছে, চাও খায় না একাদশীতে, মানে সকাল বিকাল
সারাদিন আজকে দুবার খেয়েছি, একবার ফল আর একবার শ্যামা।
এই হচ্ছে খাওয়া ওর। তো এখন আর আজকে জামা শুকোয়নি জন্য এই জামাটাই ও পরেছে। কি করবো বলো, জামা শুকোচ্ছেই না, কবে যে রৌদ্র উঠবে।
আজকে শনি রবিবার একাদশীটা করলে ভালো হয়।
হ্যাঁ, বাড়িতে থাকে।
হুম, বিশ্রামটা হয়।
হুম। মা আমাকে বসিয়ে দিল, গাড়ি ঠিক করে বসিয়ে দিল। তো চাও হয়ে গেছে। মা আমার চা একটু মানে বাটিতে ঢেলে ঠান্ডা করে তারপর আমাকে দেয়, যেহেতু আমি গরম চা খেতে পারি না। আর আমার না গরম ভাত বলো গরম জিনিস বলো আমার আমার খাওয়া না নিষেধ আছে, মানে একটু হালকা ঠান্ডা হবে তারপরে আমি খেতে পারবো, কারণ এটা আমার ডাক্তারেরই নিষেধ। আর এখন মা হচ্ছে চিড়ে মুড়ি হয়তো নিয়ে আসবে। আর হচ্ছে কি বলতো, আমি তো একাদশী করতে পারি না, কারণ হচ্ছে অনেক আগে থেকে উপোস করতে মানে করলেই আমার একটু প্রবলেম হয়, তো সেই জন্য আর কি করতে পারি না। আর আজকে না মানে এই সন্ধ্যাবেলার থেকে মানে ওয়েদারটার জন্য ঠান্ডাটা কিন্তু ভালোই পড়ে গেছে, কিন্তু এখন না এই জামাগুলো পরলেও না হালকা শীত শীত করে, মানে মানে একটু ফুলাতা কিছু পরলে মানে ভালো হবে আর কি। তো ফুলাতা বলতে আমি তো শার্ট পরি, তোমরা যারা যারা আমার পুরোনো ভিডিও মানে অনেক আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই, আর নতুনদেরকে বলছি যে শার্ট পরি আমি, শার্ট পরলে আমার ভীষণ কমফর্টেবল হয়। তো সেগুলো নিয়ে বের করতে হবে, মানে দুটো আছে তো সেটা বের করতে হবে। তো কেবল হালকা হালকা চাদরগুলো বের করা হয়েছে, আজকে আর একটা চাদর বের করা হয়েছে মানে ঠান্ডার জন্য আর কি। কালকেও একটা মানে তোমাদের দেখিয়েছি পুরোনো একটা চাদর বের করেছি রাত্রে ঢাকার জন্য, কারণ কি ফ্যানটা একদমই মানে কখনোই আর ফ্যান লাগছে না, না দুপুরে না রাত্রে। মাঝে মানে মানে মাঝখানে সকালবেলা ফ্যানটা লাগতো না, কিন্তু দুপুরবেলা তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার দিকে বেশ ফ্যানটা লাগতো, যেহেতু রোদ্র উঠছে না তো। আর আজকে জামা কাপড় কীভাবে শুকিয়েছি জানো, মানে মানে এক ঘরে মানে ওই ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি বুঝলে। ফ্যান চালিয়ে দিয়ে দেখো আমার পা ব্যান্ডেজ এগুলো তো আমার রোজকার, মানে আমার ওটা হচ্ছে দুটো সেট, মানে আজকেরটা কেচে দিয়ে কালকেরটা আবার আর একটা কাঁচা থাকে সেটা। তো এবার এটা না শুকোলে কিভাবে সম্ভব বলো? তো সেই জন্য ফ্যান চালিয়ে মাকে বললাম যে কোনো উপায় নেই, যেহেতু আমাদের ইস্তারি নেই, ঠিক আছে, আমাদের ইস্ত্রি নেই, তো সেই জন্য শুকোতে ইস্ত্রির মধ্যে হালকা শুকনো জিনিস মানে একটু ভিজা ভিজা থাকলে একটু মানে ইস্ত্রি করে নিলেই শুকিয়ে যায়। তো যেহেতু নেই তো সেই জন্য মাকে বললাম যে আর কোনো উপায়ও নেই, তুমি হচ্ছে ফ্যান চালিয়ে রাখো, তাহলে দেখবে শুকিয়ে যাবে। তো যেগুলো খুব দরকারি এমার্জেন্সি জিনিসগুলো সেগুলো হচ্ছে শুকোতে, বা যেমন বাবার দুটো লুঙ্গি দুটোই ভেজা, তো বাবা আজকে হচ্ছে ইয়ে ধুতি পরেছিল আর কি, যেটা পরে পুজো করে আর কি, সেটা পরেছিল। মানে রোদ্রু না উঠলে মানে খুবই সমস্যা হয়ে যায় জামা কাপড় শুকোনোটা, তো কিছু করারও নেই। আর ঘরের মধ্যে মেলে রাখলেও কি বলতো, যেহেতু এখন ফ্যান চলছে না তো সেহেতু ঘরের মধ্যে মেলে রাখলেও শুকোবে না, কারণ ঘরেও তোমার হচ্ছে সেইভাবে কীভাবে শুকোবে। গরমের দিনে যখন বৃষ্টি হতো তখন হচ্ছে ফ্যানের মানে মশারির উপরে রাত্রে যখন আমরা শুতাম তখন দেওয়া হতো, কিন্তু এই যে ঠান্ডার ওয়েদারটা পড়ে এরকম সমস্যা হয়েছে। তো এক ঘরে থাকছে আর এক ঘরে ফ্যান চালিয়ে দিয়ে জামা কাপড় শুকিয়ে নিয়ে মা।
সন্ধ্যা টিফিন করে আমি ওই ঘরে গিয়েছিলাম। যে কোনো কাজই তুমি করো না কেন প্রত্যেকটা কাজেরই কিন্তু কষ্ট আছে। এই রিং লাইটটা ছিল ওই ঘরে, এই ঘরটা যদিও ছোট সেই জন্য ওই ঘরে রাখা হয় রিং লাইটটা। তো এইভাবে আমি ঘাড়ে করে নিয়ে আসছি। আর এইদিকে লাইট থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে আমি একটু বারান্দায় এসেছিলাম। দেখো এত কুয়াশা পড়েছে, মানে তোমরা ক্যামেরাটাতে কতটা বুঝতে পারছো আমি মানে বলতে পারছি না, কিন্তু প্রচন্ড কুয়াশা পড়েছে, পুরো ধোঁয়া ধোঁয়া হয়েছে আর কি। আর এদিকে প্রচন্ড ঠান্ডাও পড়েছে, কাঁথা এইমাত্র বের করা হলো। ওইদিকে দুই কোনারে মশারি টাঙানো হয়ে গেছে এই ঘরে, মানে মা বাবাদের ঘরে। আর এদিকে কাঁথাটা বের করলো, এই ঘরটা না ভীষণই ঠান্ডা লাগে জানো তো। তো এই মাত্রই মা বের করে রাখলো।
আর মা বের করে এই যে রান্নাঘরে বাসনগুলো ধুয়ে মেজে উপর করে গুছিয়ে রাখছে। খাবার পরে কিন্তু এক দেড় ঘন্টা এগুলো করতেই কিন্তু সময় চলে যায়। এই যে রান্নাঘরে ভালো করে মুছে মুছে বাসন উপরে দিয়ে রেখে গুছিয়ে রেখে তারপরে তো ঘরে যেতে হয়। তো সেই জন্য মানে দু ঘন্টা টাইম এই রান্নাঘর।
খাওয়া দাওয়া করে একটু বারান্দায় গিয়েছি। বারান্দায় গিয়ে তোমাদের আর কি বলবো, এত কুয়াশা পড়েছে, মানে ঠান্ডাও ভালো পড়েছে, মানে যাকে বলে জাঁকিয়ে ঠান্ডা, সেই কুয়াশা পড়েছে। মানে মানে এখান থেকে একটু দূরেই মানে কিছু দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা। তো যাই হোক, বেশিক্ষণ থাকলাম না, কারণ চট করে আবার ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু ফুল হাতা কিছু পরিনি সেই জন্য চলে এসেছি। তো এইদিকে কাঁথা বের করতে হয়েছে, একটা হালকা কাঁথা বের করেছিল, সেটা দিয়ে আর হচ্ছে না, তো ভারী কাঁথা বের করেছে। আর আমাদের ঘরটা ভেতরের ঘর তো, আমাদের ঘরে না অতটা ঠান্ডা লাগে না, কিন্তু বাবা মায়ের ঘরে বেশ ঠান্ডা লাগে, যেহেতু বারান্দাতে দরজা আছে তো বেশ ঠান্ডা লাগে। তো সেই জন্যই আর কি ভারী কাঁথা বের করেছে। আর আমি মাকে বললাম যে আমার এখনই কিছু লাগছে না, কম্বল আছে, পাতলা কম্বল, ভারী কম্বল আছে, তো পাতলা কম্বলটা আগে বের করি, আর ভারী কম্বলটা যখন বেশি শীত পড়ে তখন মানে বের করা হয় আর কি। তো ঠান্ডা তো পড়বেই, কিন্তু বৃষ্টির জন্য না চট করে ঠান্ডাটা বেশি পড়ে গেল। জানি না কালকে রোদ্রু উঠবে কি না, অনেকে বলে যে কুয়াশা যদি বেশি পড়ে তাহলে রোদ্রু ওঠার মানে চান্স থাকে আর কি। তো জান দেখ মানে জানা জানা নেই আমার আর কি, দেখাও নেই, দেখি কি হয়। আর জামা কাপড় তো কিছু শুকোচ্ছে না, খুবই অসুবিধের মধ্যে মানে পড়েছি জামা কাপড় না শুকোনোর জন্য। এই ফ্যান চালিয়ে এটা করে ওটা শুকোনো হচ্ছে আর কি, ফ্যানের নিচেই বেশিরভাগ দেওয়া হচ্ছে, কারণ কি অন্য কোনো ইয়ে তো করে জামা শুকোনোর ব্যাপার নেই। আর জামা কাপড় না শুকোলে দেখবে ঠান্ডার দিনে, গরমের দিনে হালকা হালকা ভেজা থাকলেও কিন্তু সেটা পরা যায়, কিন্তু ঠান্ডার দিনে সেটা আর পরা যায় না। তো আজকে তো চুলটা বোন বেঁধে দিল, এই যে দেখো বোন চুল বেঁধে দিল, মা চুল বাঁধতে পারছে না, কারণ মায়ের না এই মানে হাতে বা হাতের আঙুলে না একটু কী যেন হয়েছে, সেটা ফুলে গেছে, কেমন যেন হয়েছে। তো ওই কষ্ট করে কাজকর্ম করছে, কি করবে, করতে তো হয়ই। সেই জন্য মা মাকে বললাম মা থাক তোমাকে চুল বেঁধে দিতে হবে না, বোনকে বলি বোনই চুল বেঁধে দেবে। তো বোনই চুল বেঁধে দিল। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি। আর গিয়েছিলাম লাইভে, তোমরা যারা যারা লাইভটা দেখোনি লাইভটা গিয়ে দেখে আসতে পারো, ভালো লাগবে তোমাদের। আর আজকে বেশ ভালো লেগেছে। আসলে কি বলতো, তোমাদের এই ভালোবাসাটাই আমার কাছে বড় শক্তি, বুঝলে তো। তো যাই হোক,
এইদিকে হচ্ছে আজকে বোন বসে বসে গিয়ে ভালোবাসার উপহারটা নিয়ে এলো। হচ্ছে এক কাকিমণি আমাদেরকে খুব ভালোবাসে আর ভালোবেসে বেড কভার পাঠিয়েছে। বেড কভার আমাদের কিনতে হতো, কিন্তু কাকিমণি ভিডিও দেখেই বেড কভারটা পাতি মানে পাঠিয়েছে। এটার মধ্যে ভালোবাসা আছে, সত্যিই তাই, খুবই সুন্দর হয়েছে, একদম কটনের। আর হচ্ছে আমাদের ঘরে মানে পাতা হয়েছে, কারণ আমাদের ঘরে বেড কভারটাই মানে ছিল, বুঝলে তো, রং চটে গেছে, ছিঁড়ে গেছে। তো আজ নেব কাল নেব করে হয় না। আসলে কি তোমরা তো জানোই আমাদের অনেক ঔষধ লাগে, মানে একটা যে এক্সট্রা কিছু করব তাতে আমাদের মানে দশবার ভাবতে হয়। তো যাই হোক, বেড কভারটা এত সুন্দর, পাতার পরে মানে পুরো বিছানাটা ভীষণ ভালো লাগছে, কালারটাও আমার কাছে বেশ ভালো মানে লেগেছে। তো কি বলবো, মানে আমি তো ভীষণই খুশি হয়েছি। কিন্তু একটা কথা কি বলো তো, এই যে তোমাদের ভালোবাসার যে উপহারটা, এটা এটা আমার কাছে অনেক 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 দামি। কারণ একটা কথা কি, তার সাথে ভালোবাসা জড়িয়ে আছে, তো এটাই আমার কাছে সবথেকে বড়। তো যাই হোক, বেড কভারটা চেঞ্জ করতেই হতো। কয়েকদিন থেকেই ভাবছে বোন বেড কভার চেঞ্জ করবে, কিন্তু সময় আর হচ্ছে মানে পরিস্থিতির জন্য মানে হচ্ছিলো না। তো আজকে যখন নতুন বেড কভারটা এসেওছে, তো বোন বলছে দিদিভাই আমি বসে বসে গিয়ে নিয়ে আসলাম যখন ভালোবাসার উপহারটা, তাহলে আমি পেতে নিই, কারণ আজকে রবিবার বোন বাড়িতে আছে। তো বোন মা বললো থাক তুমি রেখে দাও, আমি পরে পাতবো। কিন্তু ওই যে মায়ের এই নখের জন্য না একটু কাজ করতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য বোনই পাতলো। এটা পাতাই থাকবে কিছুদিন। কারণ কি আসলে কি বলতো, আমরা না আমরা বেশি বিছানাতে থাকি তো ওই জন্য কিছুদিন পরপরই বেড কভারটা নোংরা বেশি হয়ে যায়, তো সেই জন্যই আর কি মাঝে মাঝে চেঞ্জ করা উচিত। তো মাঝে মাঝে তো আর হয় না, পনেরো দিন এরকম বাদে বাদে আর কি চেঞ্জ করা হয়। আর একটা কথা কি জানো তো, আমরা এখান থেকে দোকান থেকে যেগুলো নিয়েছিলাম না, এটা তো অনলাইন অনলাইনে এসেছে, এটা খুব ভালো। আর হচ্ছে দোকান থেকে যেগুলো নিই না, একটু যদি মানে কাঁচা হয়, ধোয়া হয়, আর রোদে দিলেই রং চটে যায়, সব থেকে ওখানেই খারাপ লাগে। আর তবু রং চটা হলেও কোনো ব্যাপার নেই, ছিঁড়ে গেলে সেটা পাতাই যায় না, খুব বাজে লাগে। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর হচ্ছে দুপুরে যা ছিল সেটাই আমাদের রাত্রে হয়ে গেল। আজকে যেহেতু একাদশী, কিছুদিন হলো তোমাদের না রান্না বান্নাটা শেয়ার করতে পারছি না, কারণ এই ধর্ম মাস পড়ে না রান্না বান্না খুব যে একটা বেশি হচ্ছে সেটাও না, অল্প কিছুর মধ্যে দিয়ে আমরা খাওয়া দাওয়াটা করছি, সেই জন্য রান্নাবান্না মানে দুদিন থেকে তোমাদের সেইভাবে শেয়ার করতে পারছি না। হ্যাঁ, কিন্তু কালকের ভিডিওটা কেউ তোমরা মিস করো না, কালকের ভিডিওটা একদমই অন্যরকম। আর একটু কালকে রান্নাবান্নাও তোমরা দেখতে পাবে, কী কারণ না কারণ সেটা তোমাদেরকে কালকেই বলবো, আজকে আর বলছি না, সেই জন্য কালকের ভিডিওটা তোমাদের অপেক্ষা করতে হবে। আর তোমাদের আমার মানে এই ভালোবাসার উপহার, এই বেড কভারটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর মানে আমার একটা কথা কি বলো তো, যে কোনো জিনিসই আমার যে এত খুশি লাগে সেটা তোমাদের কি বলবো, খুবই খুশি খুশি লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল। আর তোমাদের কার কার মানে তোমাদের কাদের কাদের ওখানে ঠান্ডা পড়ে গেছে, কোথায় কোথায় গরম আছে, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না।